হ্যালো স্টুডেন্টস, তোমরা দেখছো LRNR Classes, সঙ্গে আমি সুকান্ত। আজকে আমি তোমাদের Class 6-এর আমাদের পরিবেশ এই বইটি শুরু করব। এই বইয়ের যে প্রথম চ্যাপ্টারটি রয়েছে পরিবেশ ও জীবজগতের পারস্পরিক নির্ভরতা, এই চ্যাপ্টারটি থেকে আমি এই বইটি শুরু করব। তো প্রথমে এই চ্যাপ্টারের যে অর্থ সেটাকে বুঝে নিই, তাহলে চ্যাপ্টারটি পড়তে আমাদের সুবিধা হবে। পরিবেশ ও জীবজগতের পারস্পরিক নির্ভরতা মানে পরিবেশে যত রকমের জীব রয়েছে তারা যে একে অপরের ওপর নির্ভরশীল, তথা বিভিন্ন জীব ও উদ্ভিদ গোষ্ঠী যে একে অপরের ওপর নির্ভরশীল, সেইটাই আমরা এই চ্যাপ্টারের মধ্যে পড়ব। মানে যদি একটা উদাহরণ দিয়ে বোঝাই, তাহলে প্রাণীদের মধ্যে আমরা মানুষকে নিলাম, আর উদ্ভিদ গোষ্ঠীর মধ্যে যে কোনো একটা গাছকে নিয়ে নিলাম। এটাকে যদি তোমরা লক্ষ্য করো তাহলে দেখতে পাবে কোনো না কোনো সময় কখনো না কখনো মানুষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই গাছকে তার নিত্যদিনের কোনো কাজে ব্যবহার করেছে। তো এইটাই এই চ্যাপ্টারের অর্থ, এটাই। তো প্রথমেই এই চ্যাপ্টারের যে পরিবেশ শব্দটি রয়েছে সেটার সংজ্ঞাটা পড়ে নিই। পরিবেশ কাকে বলে? পরিবেশ মানে খুবই সহজ, অর্থাৎ আমরা চারপাশে যা কিছু দেখতে পাই, সেটা জীবগোষ্ঠী হতে পারে, সেটা উদ্ভিদ গোষ্ঠী হতে পারে, বা সেটা জড়বস্তু হতে পারে, বা সেটা সজীব বস্তু হতে পারে, সমস্ত কিছুকেই আমরা পরিবেশের মধ্যে রাখতে পারি। অর্থাৎ আমরা চারপাশে যা কিছু দেখতে পাই সেটিই হলো আমাদের পরিবেশ। এরপরে দুটো বড় বড় তোমাদের অনুশীলনী রয়েছে, মানুষ কিভাবে গাছেদের ওপর নির্ভরশীল বা কিভাবে গাছেদের ওপর ভর করে বেঁচে রয়েছে। তো প্রথমে দেখো খাবারের জন্য, তারপরে জামা কাপড় তৈরির জন্য, তারপরে দেখো ঘর বাড়ি তৈরিতে বা আসবাবপত্রে, অন্যান্য জিনিসের জন্য। তো প্রথম পয়েন্টটা দেখো খাবারের জন্য, আমি পাশে লিখেছি চাল, আটা, শাকসবজি। অর্থ কি? অর্থাৎ মানুষ তার নিত্যদিনে খাবারের চাহিদা পূরণ করার জন্য বিভিন্ন খাদ্য সামগ্রী গ্রহণ করে। যদি আমরা উদাহরণ দিয়ে বুঝি তাহলে আমরা বাঙালিরা দিনের যতবার আমরা খাওয়া দাওয়া করি তার বেশিরভাগ অংশটাই আমরা ভাত খেয়ে বেঁচে থাকি। তো এই ভাত কোথা থেকে পাওয়া যায়? চাল থেকে। আর এই চাল আমরা কোথা থেকে পাই? ধান গাছ থেকে। তাহলে এই ধান গাছ কি একটা উদ্ভিদ গোষ্ঠী। তাহলে আমরা এটা বলতে পারি যে আমরা আমাদের প্রতিদিনের জীবনে কোনো কাজ করতে গেলে ওই উদ্ভিদ থেকে আমরা সাহায্য নিচ্ছি।
পরে দেখো আটা। আটা আমরা কোথা থেকে পাই? আটা পাই গম থেকে। এবার এই গম এটাও একটা উদ্ভিদ। তাই এই পয়েন্টের মুখ্য আলোচ্য বিষয়ই এটা যে মানুষ কিভাবে গাছেদের উপর নির্ভরশীল। গাছ বলতে গম, এই গম প্রসেসিং করে আমরা পাচ্ছি আটা। সেই আটা আমরা শীতকালে বেশি পরিমাণে ব্যবহার করছি খাওয়ার হিসাবে। তো এটাই। এরপরে দেখো বিভিন্ন শাকসবজি, তোমরা গ্রীষ্মকালে বলতে পারো, শীতকালে বলতে পারো, তবে শাকসবজির ব্যাপারটা শীতকালেই বেশি থাকে। তো আমরা এই শাকসবজি, পালং শাক, নোটে শাক, পুঁই শাক, যাই শাকই বলো, তা আমরা কি করি না আমরা খাদ্য হিসেবে গ্রহণ করি। আর এই শাকগুলো সবই উদ্ভিদ, তাই না? এরপরে দেখো জামা কাপড় তৈরির জন্য পাশে লিখেছি শিমুল, পাট, কার্পাস। অর্থাৎ শিমুল গাছ বলো বা পাট গাছ বলো বা কার্পাস বলো, এই গাছগুলো তন্তু থেকে কি হয়, সুতো বের হয়। এবার এই সুতো কাপড় জামা তৈরিতে ব্যবহার করা হয়। অর্থাৎ কাপড় জামা তখনই আমরা বানাতে পারবো, তৈরি করতে পারবো যখন সুতো পাবো। এই সুতো কোথা থেকে পাবো? সুতো পাবো তন্তু থেকে। এবার তন্তু হচ্ছে এই শিমুল, পাট, কার্পাস, এ গা দিয়ে যেটা বের হয় সেটা হচ্ছে তন্তু, সেইটা থেকেই পাই আমরা সুতো। আর সুতো পরবর্তীকালে আমরা জামা কাপড় তৈরিতে ব্যবহার করি। তাহলে অবশ্যই বুঝতে পারলে এইগুলো হলো উদ্ভিদ। তো এই উদ্ভিদ থেকে আমরা কি পেলাম? উদ্ভিদ থেকে লাস্ট প্রসেসিংয়ের মাধ্যমে আমরা পেলাম জামা কাপড়, সেটা আমরা প্রতিদিন ব্যবহার করছি, এই যে আমি পরে রয়েছি। তাহলে অবশ্যই আমরা উদ্ভিদের উপর নির্ভরশীল। এরপর দেখো ঘর বাড়ি তৈরিতে বা আসবাবপত্রে, পাশে লিখেছি কাঠের আসবাবপত্র। মানে এটা বলতে পারি আমরা ঘর বাড়ি তৈরি করতে গেলে কাঠের বিভিন্ন জিনিস ব্যবহার করি। যেমন ধরো জানলা, দরজা, এগুলো কাঠের তৈরি হয়। তাছাড়া তোমরা যদি ধরো বিভিন্ন ঘর আছে যেগুলো স্ট্রাকচার বা কাঠামোগুলো কাঠ দিয়ে তৈরি, ঠিক আছে। এছাড়াও আমরা যদি বলতে পারি যে বিভিন্ন রকমের শৌখিন জিনিসপত্র, ডিজাইনিং জিনিসপত্র, সেগুলো ওই কাঠ দিয়েই তৈরি। তাছাড়া আমরা বিভিন্ন কাজে বাড়ির আসবাবপত্রে কাঠকে ব্যবহার করে থাকি। যদি ধরো আমরা রান্না করছি, তো রান্না করতে গেলে একটা হাতা দিয়ে সেটাকে কি করছি, রান্না করছি, ওই হাতাটা কি কাঠের বা আরও কিছু বলতে পারো। তো সেইগুলো কি, সেইগুলো এই আসবাবপত্রের মধ্যে পড়ছে। তো এই আসবাবপত্র এটা কোথা থেকে পাই আমরা? উদ্ভিদ থেকে। তাহলে আমরা বলতেই পারি যে আমরা প্রতিদিনের জীবনে কখনো না কখনো এই উদ্ভিদের ওপর নির্ভরশীল। লাস্ট দেখো অন্যান্য জিনিসের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। অন্যান্য জিনিসের জন্য আমি পাশে লিখেছি ওষুধের জন্য। যদি আমরা বলি যে বিভিন্ন ভেষজ উদ্ভিদ রয়েছে যেগুলো থেকে আমরা ওষুধ জাতীয় বিভিন্ন জিনিস বানাতে পারি, সেগুলোকে আমরা ব্যবহার করতে মানে এখনও করছি প্রচুর পরিমাণে। তো সেই ভেষজ উদ্ভিদগুলোর মধ্যে যদি আমরা উদাহরণ দিই তাহলে সর্পগন্ধা রয়েছে, সিংকোনা রয়েছে, কালমেঘ পাতা রয়েছে, বাসক পাতা রয়েছে, তুলসী যেটা খুবই গুরুত্বপূর্ণ। তো এই পাতাগুলো বেশিরভাগ সর্দি কাশি বা পেটে ব্যথা এইসবের জন্য আমরা ব্যবহার করি। তো এইগুলো থেকে আমরা কি হয়, আমাদের যে কষ্ট হচ্ছে সেগুলো আমরা কিছুটা হলেও উপশম পাই। তো এইগুলো কোথা থেকে আমরা পাচ্ছি? বিভিন্ন উদ্ভিদ থেকে পাচ্ছি। তাই এটা আমরা বলতে পারি যে আমরা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে উদ্ভিদের উপর নির্ভরশীল। এটা গেল এই পয়েন্টের আলোচ্য বিষয়। এরপর দেখো প্রাণীরা কিভাবে গাছেদের উপর নির্ভর করে। মানুষ তো গেল, এবার মানুষ ছাড়াও বিভিন্ন প্রাণী আমাদের এই পরিবেশে রয়েছে। এই পরিবেশে যেমন মানুষ রয়েছে তেমন বিভিন্ন প্রাণীরাও রয়েছে। তারা কি করে গাছেদের উপর নির্ভরশীল, এটা এবার আলোচনা করি। খাবারের জন্য, আর দ্বিতীয় পয়েন্ট বাসা তৈরির জন্য বা বাসস্থানের জন্য। তো খাবারের জন্য প্রথমেই উদ্ভিদের মূল, কাণ্ড, পাতা, এটা লিখেছি আমি। কি জন্য লিখেছি? ধরো আমরা যদি মানুষের কথাই ভাবি, তাহলে মানুষ এই উদ্ভিদের কাণ্ড বা মূল বা পাতা এগুলো প্রসেসিংয়ের মাধ্যমে খাবার তৈরি করে, সেটা খায়। কিন্তু বাকি যা প্রাণী রয়েছে তারা কি রান্না তৈরি করতে পারে? অবশ্যই না। তাহলে রান্না যখন করতে পারে না, তাহলে তারা কিভাবে এটাকে খাবার হিসাবে গ্রহণ করে? না ডাইরেক্টলি, মানে প্রত্যক্ষভাবে তারা এটা খেয়ে নেয়। উদাহরণ দিয়ে যদি আমি তোমাদেরকে বোঝাই, তাহলে ধরো ছাগলকে নিলাম। তো ছাগল একটা প্রাণী, তো এই প্রাণী কি করে? ডাইরেক্ট ঘাস খায়। ঘাস কি একটা উদ্ভিদ, তাহলে কি হলো, খাবারের জন্য উদ্ভিদের উপর নির্ভরশীল হলো কি না? অবশ্যই হলো। আরও যদি আমরা উদাহরণ নিই, খরগোশ নিই, খরগোশও সেম ঘাস খায়, ঘাস একটা উদ্ভিদ। হরিণ নিই, হরিণও সেম গুল্ম জাতীয় বা তৃণ জাতীয় উদ্ভিদ গ্রহণ করে, তো সেটাও একটা কি খাবারের জন্য আমরা উদ্ভিদের উপর নির্ভরশীল হলো প্রাণীরা এইগুলো। এরপর যদি আমরা মানুষকে ধরি, তাহলে মানুষ কি করে? মানুষ এইগুলো একটু খাবার হিসাবে, রান্নার উপযোগী হিসাবে গ্রহণ করে, এটাই। এরপরে দেখো বাসা তৈরির জন্য লিখেছি, দেখো কাক, কাঠবিড়ালি বাদ দিয়ে, মানে ধরো আমরা মানুষকে দেখছি না, মানুষ পুরোপুরি বাদ, কারণ আগের পয়েন্টে আমি মানুষকেই নিয়েই পুরোটা আলোচনা করেছি, এই পয়েন্টে আমরা অন্যান্য প্রাণী নিয়ে আলোচনা করছি। তাহলে বাসস্থানের জন্য কিভাবে কোনো প্রাণী উদ্ভিদের উপর নির্ভরশীল সেটাকে জানতে হবে। ধরো কাঠঠোকরা পাখি রয়েছে, সে কি করে? কাঠকে তার ঠোঁটের দ্বারা কি করে? বারবার আঘাত করে, তারপরে একটা জায়গা তৈরি করে যেখানে তারা মানে বাসা হিসেবে সে বাসস্থান করে ওখানে। তাহলে সে কি উদ্ভিদের উপর নির্ভরশীল হলো কি না? অবশ্যই হলো। তাহলে এরকম কাঠঠোকরা পাখি রয়েছে, বাবুই পাখি রয়েছে, যে কি খুব সুন্দরভাবে নিপুণভাবে একটা বাসস্থান তৈরি করে, সেখানে সে থাকে, তার মানে সে উদ্ভিদের উপর নির্ভরশীল হলো। এমনকি অনেক প্রাণী রয়েছে, বাঁদর, অবশ্যই সে ওখানে বাসা বানায় না, কিন্তু সে উদ্ভিদের উপর নির্ভরশীল, তাই না? উদ্ভিদের উপর সে যাচ্ছে বা অন্যান্য কাজে সে কি এই বাসা তৈরির জন্য অবশ্যই সে নির্ভরশীল হলো। বাকি এই কাক, কাঠবিড়ালি এরাও হচ্ছে ওই উদ্ভিদের ওপর নির্ভরশীল, কোনো গাছের ওপর সে থাকে বা সময় কাটায়, কিন্তু তারা বাসস্থান তৈরি করে না, তাই তো? তাই এটাই যে কাঠবিড়ালি সব সময়ই মানে উদ্ভিদের ওপর নির্ভরশীল, কিন্তু সে বাসস্থান বানায় না, এটাই। এবার দেখো তোমরা, প্রথমেই আমরা দেখব যে প্রাণী থেকে পায় এমন খাবারের উদাহরণ। অনেক কিছুই পায়, তার মধ্যে যদি আমরা একটা উল্লেখ করি, ঠিক আছে, যেমন হচ্ছে গরু বা ছাগল থেকে কি পায়, দুধ পায়, ঠিক আছে। তাছাড়া আমরা মুরগি থেকে পাই মাংস, তো এগুলো আমরা প্রাণী থেকে পেলাম। এবার যদি আমরা দেখি যে এই মুরগি বা গরু ছাগল এরা তাদের নিত্যদিনের জীবন চালানোর জন্য উদ্ভিদের ওপর নির্ভরশীল। কিভাবে না গরু ছাগল ঘাস খাচ্ছে, বিভিন্ন তৃণজাতীয় ফসল খাচ্ছে, এরপর সেই প্রাণীটিকে ছাগল বা মুরগি আমরা খাচ্ছি। তো এইভাবেই প্রত্যেকটা প্রাণী বা প্রত্যেকটা উদ্ভিদ একে অপরের ওপর প্রত্যক্ষ বা পরোক্ষভাবে নির্ভরশীল। এইটাই আমাদের চ্যাপ্টারের বিষয়বস্তু। এরপরে দেখো, গাছে বাস করে কিন্তু বাসা বানাতে পারে না এমন প্রাণীর উদাহরণ, যেমন ধরো বাঁদুর। বাঁদুর হচ্ছে গাছে বাস করে কিন্তু বাসা বানাতে পারে না। এছাড়াও যদি আমরা বলি বিভিন্ন প্রাণী গাছে বসবাস করে, কাঠবিড়ালি থেকে শুরু করে বিভিন্ন পাখি, কাঠঠোংরা, চড়াই, শালিক, বাবুই পাখি খুব সুন্দরভাবে বাসা বানাতে পারে এরা, ঠিক আছে। তো এইটা হচ্ছে এই প্রশ্নের উত্তর যে গাছে বাস করে কিন্তু বাসা বানাতে পারে না, এটা হচ্ছে বাঁদর, ঠিক আছে। এবার দেখো লাল পিঁপড়ে কিভাবে বাসা বানায়, এরপরই তোমাদের এটা আলোচ্য বিষয় যে লাল পিঁপড়ে কিভাবে বাসা বানায়। তো বিভিন্ন গাছ যেমন যাদের পাতাগুলো খুব বড় হয়, চওড়া হয়, ঠিক আছে, সেই পাতাগুলোকে কি করে একে অপরের সাথে জুড়ে দেয়, ঠিক আছে, জুড়ে দেওয়ার পর তারা ওই অংশে বাসা বানায়। তো এটাই তাদের লাল পিঁপড়েদের বাসা বানানোর নিয়ম, যে এমন কিছু উদ্ভিদ যাদের পাতাগুলো চওড়া বা মোটা বড়, ঠিক আছে, তো সেই রকম পাতা একটা দুটো বা তিনটে চারটে একে অপরের সাথে জুড়ে দিয়ে সেটাতে বাসা বানায়। হাত পাখা তৈরি হয় কি দিয়ে? হাত পাখা তৈরি হয় তাল গাছ, সেই তাল গাছের যে পাতা, সেখান থেকে এই হাত পাখা তৈরি হয়। এরপরে যেগুলো আছে সেগুলো তোমাদের চ্যাপ্টারের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। তন্তু কাকে বলে? তন্তু কাকে বলে? এই যে আমরা সুতো পেলাম, সেই সুতো যে সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস দিয়ে তৈরি হয় সেটাই হলো তন্তু, বোঝা গেল? তো আমরা এটা কিছুক্ষণ আগেই পড়ছিলাম যে আমরা বিভিন্ন উদ্ভিদ জাতীয় ফসল থেকে এই তন্তু পাই, যেমন কার্পাস, পাট, শিমুল, এই জাতীয় উদ্ভিদ থেকে আমরা তন্তু পাই। এবার এই তন্তু থেকে আমরা পাই সুতো। এই সুতো আমরা বিভিন্ন কাজে ব্যবহার করি, জামা কাপড় তৈরিতে, ঠিক আছে, দড়ি তৈরিতে এই সুতোকে আমরা ব্যবহার করি। কোন কোন গাছ থেকে তন্তু পাওয়া যায় এক্ষুনি আমি তোমাদেরকে বললাম, কার্পাস হোক বা পাট হোক, শিমুল, তো এই জাতীয় উদ্ভিদ থেকে আমরা তন্তু পাই। তন্তু দিয়ে আর কি কি তৈরি, তন্তু দিয়ে আর কি কি তৈরি হয়? তন্তু দিয়ে আরও অনেক কিছু তৈরি হয়, যেমন ধরো দড়ি তৈরি হয়, যেমন বলে না নারকেল দড়ি বা সুতলি দড়ি, এই যে দড়িগুলো, ঠিক আছে, এই নারকেল জাতীয় অংশ থেকে, নারকেল জাতীয় যে তোমার রয়েছে তার তন্তু অংশ থেকে কি হয়, এই দড়ি তৈরি হয়, যেটাকে আমরা নারকেল দড়ি বলি, যেটা খুব শক্ত হয়, ঠিক আছে। তো এইটা। এছাড়াও আমরা পাট, এই পাট জাতীয় তন্তু থেকে আমরা পাই বিভিন্ন বস্তা বা ব্যাগ, বলি না যে বড় বড় বস্তা বা ব্যাগ যেগুলো পাটের তৈরি, আসলে সেই পাটের তন্তু জাতীয় অংশ থেকে সুতো পায় এবং ওই সুতো থেকে আমরা ওই বস্তা, ব্যাগ এইগুলোকে তৈরি করি। তো এটাই যে তন্তু জাতীয় জিনিস থেকে আর কি কি তৈরি করি, দুটো মনে রাখবে, একটা হচ্ছে দড়ি আর একটা হচ্ছে বস্তা, ব্যাগ। দড়ি তৈরি হয় নারকেল জাতীয় তন্তু থেকে, আর দু নম্বর হচ্ছে ওই যেটা বললাম পাট, পাট জাতীয় তন্তু থেকে আমরা ওই বস্তা, ব্যাগ এই জাতীয় জিনিস তৈরি করতে পারি। এইটা গেল তোমাদের তন্তু জাতীয় অংশ থেকে। এরপর একটা অনুশীলনী রয়েছে, উদ্ভিদের নাম, উদ্ভিদের কোন অংশ মানুষ খায়, ঠিক আছে। তো প্রথম গাজর, গাজরের কোন অংশটা খায়? গাজর হয় সেই গাজরের মূল, গাজরের মূল আমরা খাই, কারণ গাজর যে অংশটা আমরা খাই সেটা মাটির তলায় থাকে, তাই সেটা মূল। আদা, আদার যে অংশটা খায় সেটা আমরা কাণ্ড, ঠিক আছে, আদার যে অংশটা খায় সেটা হলো কাণ্ড। চালতা, এই চালতার যে অংশটা খায় সেটা হলো বৃতি। এরপর দেখো কুমড়ো, কুমড়োর আমরা প্রায় প্রত্যেকটা অংশই খাই, যেমন কুমড়োর কাণ্ড খাই, কুমড়োর পাতা খাই, কুমড়ো ফুল খাই, আর কুমড়ো ফল তো আমরা খাই। তো এইগুলো কুমড়ো থেকে আমরা সমস্ত জিনিসটাই পাই আমরা। এবার পালং শাক, পালং শাক বা বিভিন্ন জাতীয় শাক যেগুলোই বলো, কলমি শাক, নোটে শাক, এর পাতা এবং কাণ্ড দুই খাই। এরপর কলা, কলার আমরা ফলটা খাই। ভুট্টা, ভুট্টা একটা ভুট্টার বীজ অংশটা, সেই বীজ অংশটা খাই আমরা। আর আম, আমের ফল জাতীয় অংশটা আমরা খাই। এবার দেখো দুটো অনুশীলনী তোমাদের সামনে তুলে ধরেছি। প্রথমটাতে দেখো যেটা আমি এতক্ষণ পড়ালাম, তন্তু জাতীয় ফসল এবং তার থেকে কি পাওয়া যায়, সেটা কোন কাজে লাগে, সেই ব্যাপারটা সেটা এই অনুশীলনীর মধ্যে আমি তুলে ধরেছি।
তো প্রথমে উদ্ভিদের নাম, কোন অংশ কি কাজে লাগে, মানে ওই উদ্ভিদের কোন অংশ কি কাজে লাগে সেটা আমরা দেখব। প্রথমে আছে কার্পাস। কার্পাসের ফুল, মানে কার্পাসের ফুল অংশ থেকে যেটা পায় সেইখান থেকে ওই তন্তু, তন্তু থেকে সুতো, সুতো থেকে সেটা বস্ত্র নির্মাণের কাজে লাগে, জামা কাপড় তৈরিতে। শিমুল, শিমুলেরও তাই, শিমুলের ফুল অংশ থেকে আমরা জামা কাপড় বা বিভিন্ন বস্ত্র নির্মাণের যে জিনিসগুলো আছে সেগুলো এখানে ব্যবহার করা হয়। এরপরে দুটো সম্পূর্ণ আলাদা, পাট আর নারকোল। পাট এটা পাই আমরা কাণ্ড অংশ থেকে, আর পাট থেকে পাটের দড়ি, পাটের বস্তা, পাটের ব্যাগ, এই তিনটে সাধারণত আমরা ব্যবহার করি। এরপর দেখো নারকোল, এই নারকোলের ফল অংশ থেকে নারকোল দড়ি তৈরি হয়। এইটা খুব সুন্দরভাবে তোমরা মনে রাখবে। এরপরে অনুশীলনীতে এসো। এটাতে দেখো গাছের কোন অংশ, গাছের নাম, কি কাজে ব্যবহার করা হয়, মানে গাছের কোন অংশ এটা। প্রথমে লিখেছি গুড়ি, তারপরে পাতা, তারপরে ফল, আর তারপরে ফুল। তো প্রথম গুড়ি, শিশু গাছ, যে কোনো গাছের নাম তোমরা লিখতেই পারো, আমি আমার মতো শিশু গাছ লিখেছি। তো এটা বাড়ি নির্মাণের কাজে লাগে, মানে কাঠামো তৈরিতে বা জানলা দরজা নির্মাণে, আরও অন্যান্য কাজে এটা ব্যবহার করা হয়। পাতা, ঠিক আছে, তো পাতা তাল গাছ, এটা ওই হাত পাখা নির্মাণে, তাই তো, হাত পাখা নির্মাণে কিছুক্ষণ আগেই পড়লাম, এটা ব্যবহার করা হয়। ফল, ফল হচ্ছে আম গাছ, এই ফল আমরা খাদ্য হিসাবে গ্রহণ করি। এরপর দেখো ফুল, ফুল যে কোনো ফুলের নাম, মানে যে কোনো ফুল গাছের নাম তোমরা বলতে পারো, সেটা শৌখিনতার কাজে বা সাজসজ্জার কাজে। আর আমি যেহেতু জবা ফুল লিখেছি, তো সেটা পূজনীয় অংশ, মানে আমরা দেবদেবীর আরাধনায় পুজোর অংশে এটাকে আমরা ব্যবহার করি। তো এই দুটো অনুশীলনই কমপ্লিট হলো। এরপরে যে তিনটে আমি লিখেছি, এই তিনটে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমাদের এই চ্যাপ্টারের সব থেকে গুরুত্বপূর্ণ অংশ। রজন কোন গাছ থেকে পায়, এর কাজ কি, ঠিক আছে। তো রজন পাই আমরা পাইন গাছ থেকে, শাল গাছ থেকে পাই। তো রজন জিনিসটা কি? রজন হচ্ছে উদ্ভিদের বর্জ্য পদার্থ। যদি তোমরা ভালো করে লক্ষ্য করো তাহলে দেখবে বট গাছ বা অশ্বত্থ গাছকে কাণ্ডটাকে যদি তোমরা আঘাত করো বা পাতাটা যদি ছিঁড়ে যায়, একটা সাদা রঙের একটা আঠালো জিনিস উপর থেকে পড়তে থাকে, ওটা হলো উদ্ভিদের বর্জ্য পদার্থ। তেমন এই রজন হচ্ছে ওই পাইন বা শাল গাছের বর্জ্য পদার্থ। ক্লিয়ার? তো এই রজন পাওয়া যায় পাইন বা শাল গাছ থেকে। এর কাজ কি? এর কাজ হচ্ছে পালিশের কাজে। তোমরা দেখবে বিভিন্ন আসবাবপত্রে আমরা কাঠকে ব্যবহার করি। এবার কাঠকে আরও উজ্জ্বল দেখানোর জন্য বা ওটা আরও চকচকে দেখানোর জন্য আমরা পালিশের কাজে এই রজনকে ব্যবহার করি।
আরও রয়েছে গদ আঠা। তো ওই গদ আঠাও একটা উদ্ভিদের বর্জ্য পদার্থ। সেটা আমরা কোন কাজে ব্যবহার করি? সেটা আমরা ব্যবহার করি বিভিন্ন বই বা খাতাকে জোড়া লাগানোর কাজে। এটা গেল। এরপর দেখো রবার পাওয়া যায় কোন গাছ থেকে, এর কাজ কি? রবার পাওয়া যায় রাবার গাছ থেকে। এই রাবারও হলো ওই রাবার গাছের বর্জ্য পদার্থ, অর্থাৎ ওর ছাল বা বাকলকে কি করা হয়, ওর ছাল বা বাকলকে কাটা হয়। এবার কাটার পর ওই অংশ থেকে একটা আঠালো চটচটে জিনিস বেরিয়ে আসতে দেখা যায়, ওটা হলো ওই রাবার গাছের বর্জ্য পদার্থ। তো রাবার পাওয়া যায় রাবার গাছ থেকে। এর কাজ কি? এর কাজ হচ্ছে টায়ার নির্মাণে। এই যে বিভিন্ন গাড়ির টায়ার দেখতে পাও, এই টায়ার নির্মাণের কাজে এই রাবারকে তোমরা লক্ষ্য করতে পারবে। এছাড়াও আমরা কোনো কিছু যদি পেন্সিল দিয়ে লিখি খাতার ওপর বা কাগজের ওপর, সেটাকে মোছার কাজে এই রাবারের অনেক কাজ রয়েছে। তো এটা এখন দেখা যায় যে এই রবার দিয়ে এখন খুব বিশাল পরিমাণে টায়ার নির্মাণ করা হয় না, কারণ এখন আমাদের সমাজ অনেকটাই অ্যাডভান্স। তো তার কারণে কৃত্রিম রবারের দ্বারা এই কার্য সম্পন্ন করা হয়। এই প্রাকৃতিক রবারের এখন অনেক সীমিত কাজ, এটা মূলত ওই পেন্সিলের দাগ মোছার জন্যই ব্যবহার করা হয়। তাছাড়া ওই কৃত্রিম রবার তো টায়ার নির্মাণের কাজে ব্যবহার করাই হয়, তার জন্য প্রাকৃতিক রবারের চাহিদা অনেকটা কমে গেছে। এরপর দেখো কুইনাইন পাওয়া যায় কোন গাছ থেকে, এর কাজ কি? কুইনাইন পাওয়া যায় সিঙ্কোনা গাছের ছাল থেকে। সিঙ্কোনা একটি গাছ, সেই সিঙ্কোনা গাছের ছাল থেকে পাওয়া যায় কুইনাইন। এর কাজ কি? এর কাজ হচ্ছে ম্যালেরিয়ার ওষুধ তৈরিতে। ম্যালেরিয়া এটা একটা মশাবাহিত রোগ, এই রোগে ওষুধ তৈরির জন্য এই কুইনাইন অর্থাৎ সিঙ্কোনা গাছের ছালকে ব্যবহার করা হয়। সিঙ্কোনা গাছের ছাল থেকে যে বজ্র পদার্থ পায় সেটা হলো কুইনাইন। এই কুইনাইন ম্যালেরিয়া রোগের উপশম করার জন্য ব্যবহার করা হয়। এবার দেখো তোমাদের পরবর্তী অংশে তুলসী গাছের কোন অংশ কি কাজে লাগে, মানে যেটা আমরা ভেষজ অংশের মধ্যে পড়ছিলাম সেটা তুলসী গাছ নিয়ে পড়বো, অর্থাৎ তুলসী গাছের কোন অংশ কি কাজে লাগে। তুলসী গাছের পাতা, ঠিক আছে, মধুর সাথে আমরা যদি সেবন করি তাহলে আমাদের কাশি এবং সর্দি জাতীয় যে সমস্যা হয় সেটা থেকে আমরা অনেকটাই উপশম পাব। রেসারপিন পাওয়া যায় কোন গাছ থেকে, কি কাজে লাগে, এটাই তোমাদের লাস্ট অংশ ভেষজ অংশের। রেসারপিন পাওয়া যায় সর্পগন্ধা গাছ থেকে।
এটা কি কাজে লাগে? এটা উচ্চ রক্তচাপ নিরাময়, অর্থাৎ যাদের হাই প্রেশার আছে তাদের এই রোগটাকে কিছুটা স্টেবল করার জন্য, স্থিতিশীল করার জন্য এই রেসারপিন প্রচণ্ড পরিমাণে কাজে লাগে। এটা পাওয়া যায় সর্পগন্ধা গাছ থেকে। এরপর এই অংশের একটা অনুশীলনী রয়েছে, সেটাই তোমাদের এখানে আমরা লিখেছি। দেখো কিভাবে নির্ভর করি, কোন উদ্ভিদ থেকে পাই, উদ্ভিদের কোন অংশ থেকে পায়। প্রথমে কাঠ পালিশ করার জন্য এটা আমরা পাইন ও শাল গাছ থেকে আমরা পাই রজন, সেটা কাঠ পালিশ করার জন্য ব্যবহার করা হয়। এটা পাই কাণ্ড থেকে। তারপর হচ্ছে পেন্সিলের দাগ মোছার জন্য আমরা ব্যবহার করি রাবার, সেটা পাই রাবার গাছ থেকে, সেটাও সেই কাণ্ড। এরপর ম্যালেরিয়া ওষুধ হচ্ছে কুইনাইন, ঠিক আছে, এটা পাওয়া যায় সিঙ্কোনা গাছ থেকে, এটা সিঙ্কোনা গাছের ছাল থেকে পাই বা বাকল থেকে। এরপরে রেসারপিন, রেসারপিন পাওয়া যায় হচ্ছে সর্পগন্ধা গাছ থেকে, এই সর্পগন্ধা গাছের পাতা অংশ থেকে আমরা এই রেসারপিন পাই। তাছাড়া যদি আমরা তুলসী গাছকে এখানে লিখতে পারি, অবশ্যই লিখতে পারো তোমরা, তাহলে এখানে তুলসী গাছ লিখবে, ঠিক আছে, কোন অংশ, পাতা, ঠিক আছে। আর এটা কোন কাজে লাগে? এটা হচ্ছে ওই সর্দি কাশি নিরাময়ে কাজে লাগে। আজকের ক্লাস এই পর্যন্তই, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের যদি কোনো জায়গায় কোনো অসুবিধা থাকে তাহলে তুমি অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। আর এই ক্লাস থেকে যদি তোমাদের নোটস, পিডিএফ, এমসিকিউ এগুলোর দরকার থাকে তাহলে তোমরা অবশ্যই আমাদের ওয়েবসাইট www.lrnr.in এই ওয়েবসাইটে যাবে এবং সমস্ত কিছু নিয়ে নেবে। ধন্যবাদ।